সোনার হাতে সোনার কাকন, কে কার অলংকার। কিন্তু এই অলংকার কিনতে এসেই অনেক বাবা মাই ঢোক গেলেন। অনেকে আবার কম ওজনের লাইট ওয়েট গয়না কিনেই স্বাদ মেটান। সাধ্য যে নেই ভারী ওজনের গয়না কেনার, কিন্তু পছন্দ যে ভারী ওজনের গয়নাটাই হয়েছে, কি করবেন?
শুধু নিজেকে সাজানো বা উপহার দেওয়ার জন্যই মধ্যবিত্ত সোনা কেনে না। যে হারে ব্যাংকের সুদ কমছে, তাতে ভবিষ্যতের সঞ্চয় হিসেবেও সোনার গুরুত্ব বাড়ছে। গাড়ি, বাড়ি, ফোন সবকিছুই আজকাল কিস্তিতে কেনা যায়, সোনা কিন্তু যায় না। সোনা কেনার জন্য ঋণও দেয় না কোনো ঋণদায়ক সংস্থা। এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছেন স্বর্ণ ব্যবসায়ীরা। সোনা বিক্রিতে ইএমআই চালু করার আবেদন জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছে স্বর্ণশিল্প বাঁচাও কমিটি।
কেন্দ্রীয় সরকারকে আমরা এই ডিমান্ডটা রেখেছি। এই কারণে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে রেখেছি, মাননীয় নির্মলা সীতারামনের কাছে রেখেছি, মিনিস্ট্রি অফ কমার্সের পীযূষ গোয়েল যিনি আছেন, যিনি আমাদের সাবজেক্টটা দেখেন, তার কাছেও আমরা একই চিঠি পাঠিয়েছি। আমরা প্রতিক্রিয়া পাবো 23 তারিখের বাজেটে। প্রতিক্রিয়াতে আমরা কোনো অসুবিধা নেই, সরকার হয়তো প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু বাজেটে নিশ্চয়ই এর রিফ্লেকশন দেখতে পেলে we are happy.
দেশে সোনার দর ঊর্ধ্বগামী। এবারের বাজেটে ফের সোনার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে ব্যবসায়ী মহল। মধ্যবিত্ত কি সোনার থেকে মুখ ফেরাচ্ছে? ইএমআই চালু হলে সুরাহা হবে?
কিস্তিতে যে কোনো জিনিসই ভালো। হ্যাঁ, এত টাকার জিনিস যখন কেনা যায় তখন সোনাতে যদি কিস্তির ব্যাপারটা করা যায় তাহলে তো খুবই বেটার হয়, খুবই ভালো হয় আর কি। তাহলে আমাদের মতন মধ্যবিত্ত সমাজে বিয়ের জন্য আর চিন্তা করতে হয় না, বা সবার তো সম্ভব নয় যে আগে থেকে কিনে রাখবে, সেই তো টাকাই লাগে। কিন্তু যে দামই হোক না কেন ওটা যদি কিস্তিতে করা যায় তাহলে খুবই বেটার হয়।
Emi প্রথা চালু করা হোক। ইএমআই ইন the sense যে আজকে সোনার দাম এত ঊর্ধ্ব গতিতে উঠছে, আরও ওঠার সম্ভাবনা আছে এ মাসের শেষে কিংবা আফটার budget.
ইএমআই হলে তো অবভিয়াসলি ভালো হবে। মানে এমন কয়েকজন আছে যারা মানে অলরেডি এত প্রাইস বাড়ছে সোনার দিনে দিনে, নেওয়া তো কোনো চান্স দেখছি না এখন অবধি। তো সেটা যদি ইএমআই হয় তো যেসব সমস্ত লোকজন আছে যারা মানে পারবেন না এটা করতে অ্যাফোর্ড একটা সিঙ্গেল চান্স, তো তাদের জন্য অবভিয়াসলি ভালো।
ক্রেডিট কার্ডেও তো সোনা কেনে মধ্যবিত্ত, সে ব্যবস্থায় সমস্যা কোথায়?
প্রচুর, প্রায় ম্যাক্সিমাম কাস্টমারই আমাদের কাছে ক্রেডিট কার্ড এই ধরনের ব্যাংক কিংবা অনলাইন ট্রানজ্যাকশন করছে। ক্রেডিট কার্ডে যে দাম কাটা হয় যে আমাদের কাছ থেকে যে ডিডাকশন ওনারা করেন 2% থেকে নিচে 1.5% ব্যাংক চার্জটাকে, যাতে ব্যাংকের সঙ্গে কথা বলে আপনারা এই ব্যাংকিং চার্জটাকে কমিয়ে দেওয়া যায়।
কিস্তিতে সোনা কেনা গেলে সোনার কারবারিদের কী সুবিধে হবে?
আমাদের সুবিধা ইন the sense, আমরা ভাবছি বিজনেস বেড়ে যাবে, কাস্টমারও ইজিলি আপনার যে কোনো তার পছন্দের জিনিস সে কিনতে পারে।
আচ্ছা, ভারী গয়না বিক্রিতে কি একটু অনীহা হচ্ছিল সাধারণ মধ্যবিত্ত ক্রেতাদের?
ন্যাচারালি সোনার, যার জন্য লোকে সোনার দামের দিকে তাকিয়ে বসে থাকে কখন সোনার দামটা কমবে।
মধ্যবিত্তের সঞ্চয়ের কথা ভাববে কেন্দ্রীয় সরকার? 23শে জুলাই সংসদে budget পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিস্তিতে সোনা জমানোর ব্যবস্থা চালু হবে দেশে?